আজকের পার্টে আমরা বীজগণিতের কিছু শর্টকাট ট্রিক শিখব। সাধারণত এই ধরনের প্রশ্ন x plus 1 by x সমান সমান 3 হলে x square plus 1 by x square, চাকরির পরীক্ষা বা বিভিন্ন পরীক্ষায় কিন্তু আমরা এই ধরনের প্রশ্ন দেখে থাকি। আমরা সাধারণত নর্মালভাবে এই ধরনের প্রশ্নগুলো এভাবে সমাধান করে থাকি। x plus 1 by x এর হোল স্কোয়ার ইন্টু 2ab, মানে a plus B এর whole square minus 2ab, এর সূত্র দিয়ে আমরা করে থাকি। আমরা মানটা যখন বসাই তখন আমরা পাই 3 স্কোয়ার মাইনাস কাটা গেলে 2, তাহলে 9 মাইনাস 2 7, এভাবে কিন্তু আমরা করে থাকি। কিন্তু আমরা এটা শর্টকাট ট্রিক্স যদি করতে যাই তাহলে আমরা যে কাজটি করব, এখানে যে মানটি দেওয়া থাকবে সে মানের স্কোয়ার, আমরা সে মানের স্কোয়ার করে নেব এবং মাইনাস 2 দিয়ে দেবো। যদি এখানে প্লাস থাকে তাহলে এখানে দেবো মাইনাস, আর যদি এখানে মাইনাস থাকে তাহলে দেবো প্লাস। তাহলে কিন্তু আমাদের একবারে অ্যান্সার চলে আসবে 9 মাইনাস 2 7। এই প্রসেসটি যেভাবে কাজ করে, আমাদের বর্গ নির্ণয়ের যে দুইটি সূত্র আছে, এ প্লাস বি এর হোল স্কোয়ার, আমরা সবাই জানি a square plus 2ab plus b square. আর একটি সূত্র আছে এ মাইনাস বি এর whole square, a square minus 2ab plus b square. এই দুইটি সূত্র যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু আমরা এ থেকে আরো অনেক সূত্র বের করতে পারবো। যেমন আমরা যদি এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে এই পাশে রেখে দিই তাহলে এ পাশে কি থাকে, এ প্লাস বি এর হোল স্কোয়ার, আর এই যে 2ab plus এই পাশে মাইনাস 2ab, তাহলে কিন্তু একটা সূত্র তৈরি হলো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। আবার আমরা যদি এই মাইনাস 2ab এই পাশে আনি প্লাস 2ab হবে, তাহলেও কিন্তু একটি সূত্র তৈরি হয়ে গেল এ স্কোয়ার এই প্লাস বি স্কোয়ার। এ ধরনের অঙ্ক কিন্তু আমরা এই দুইটি সূত্র ব্যবহার করেই করে থাকি। আবার চাইলে আমরা আরো সূত্র তৈরি করতে পারবো, সেটা কিরকম, এই দুইটা কিন্তু একই সূত্র, এ প্লাস বি এর হোল স্কোয়ার, এটাও এ প্লাস বি এর হোল স্কোয়ার। একবার হবে এ প্লাস বি এর whole square minus 2ab, আর একবার হবে এ মাইনাস বি এর হোল স্কোয়ার প্লাস 2ab। আমরা যদি প্লাস থেকে মাইনাসে যেতে চাই, মাইনাসে যদি যেতে চাই তাহলে আমরা যে কাজটি করব, এখানে আমরা প্লাস থেকে মাইনাসে যাব। তাহলে আমরা প্লাসে যেহেতু আসি এ প্লাস বি এর হোল স্কোয়ার, এখানে আমরা যে কাজটি করব, আছে প্লাস, আমরা যাব মাইনাসে, তাহলে মাইনাস প্লাস 2 থেকে মাইনাস 2-তে যেতে গেলে চারটি কিন্তু 4ab লাগে, তাহলে 4ab, এই একটি সূত্র আমাদের হয়ে গেল। আবার মাইনাস থেকে যদি আমরা প্লাসে যেতে চাই এ প্লাস বি এর হোল স্কোয়ার, তাহলে কি করব, মাইনাসে যেহেতু মাইনাস থেকে প্লাসে যাবো মাইনাস লিখবো, প্লাস আমরা কি করব, মাইনাস টু এবি থেকে প্লাস টু এবিতে গেলে লাগে চারটা এবি, তাহলে ফোর এবি। এভাবে কিন্তু সূত্র তৈরি হয়ে যায়। আর আমরা এই জায়গায় যে ট্রিক্সটি অ্যাপ্লাই করেছি সেটা কিন্তু এই দুইটি ট্রিক্স, এই দুইটি সূত্র অ্যাপ্লাই করে কিন্তু আমরা এ ধরনের অঙ্ক, এখানে যে রুট থাকে রুটের অঙ্ক কিন্তু আমরা সলভ করতে পারবো। এই অঙ্কে কিন্তু আমরা এই সূত্রটি অ্যাপ্লাই করেছি। এ প্লাস বি হোল স্কোয়ার কি হবে? A square plus B square সূত্র কি? A plus B whole square minus two AB, A plus B whole square minus two AB. তাহলে আমাদের এত কিছু করার কোনো প্রয়োজন নেই, আমরা যেহেতু জানতে পেরেছি যে প্লাস থাকলে এখানে হবে মাইনাস, এই যে প্লাস থাকলে মান যদি প্লাসে থাকে তাহলে এখানে হয় মাইনাস, আর মান যদি মাইনাসে থাকে তাহলে এখানে হয় প্লাস। সেই হিসেবে আমরা জাস্ট মানের উপরে স্কোয়ার, প্লাস থাকলে এখানে মাইনাস দেবো, আর মানের উপরে স্কোয়ার যদি এখানে মাইনাস থাকে তাহলে এখানে প্লাস দিয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের অ্যান্সার চলে আসবে। আসুন আমরা কয়েকটা প্র্যাকটিস করে দেখি। X plus one by x সমান সমান রুট থ্রি হলে x square plus one by x square মান নির্ণয় করতে বলেছে। এখানে আমরা জাস্ট যে কাজটি করব যে এখানে যেহেতু প্লাস আছে আমরা স্কোয়ার দিয়ে মাইনাস টু দিয়ে দেবো, রুট আর স্কোয়ার কাটা গেলে থাকবে থ্রি মাইনাস টু, তাহলে এখানে অ্যান্সার হবে ওয়ান। আবার যদি থাকতো যে x square plus one by x স্কোয়ারের মান না x to the power four plus one by x to the power four, সেটা যদি থাকতো তাহলে আমরা কি করতাম, আমরা এই ওয়ানের উপরে স্কোয়ার করব মাইনাস টু দিয়ে দেবো, ওয়ানের স্কোয়ার করলে তো ওয়ান হয় মাইনাস টু, তাহলে অ্যান্সার হবে মাইনাস ওয়ান। এরকমভাবে যদি বলতো যে x to the power eight plus one by x to the power এইটের মান কত, তাহলে আমরা মাইনাস ওয়ানের স্কোয়ার করবো মাইনাস টু দিয়ে দেবো, তাহলে মাইনাস ওয়ানের স্কোয়ার করলে হবে ওয়ান মাইনাস টু, তাহলে এখানে অ্যান্সার হবে কিন্তু ওয়ান। আবার যদি এরকম থাকে যে x plus one by x সমান সমান রুট ফোর বা রুট ফাইভ, রুট ফাইভ হতে পারে, তাহলে x square plus one by x স্কোয়ারের মান কত? এখানে আমরা কীভাবে করব, জাস্ট রুট ফাইভের উপরে স্কোয়ার করে দেবো মাইনাস টু দিয়ে দেবো, তাহলে ফাইভ মাইনাস টু থাকবে থ্রি। এরপর যদি আমাদের x to the power four plus one by x to the power ফোরের মান চাই তাহলে থ্রির উপরে স্কোয়ার মাইনাস টু, তাহলে নাইন মাইনাস টু হবে সেভেন। এরকমভাবে যদি এইট বলে আমরা একইভাবে করবো, যদি এইট বলে x to the power eight plus one by x to the power eight, তাহলে সেভেনের উপরে স্কোয়ার মাইনাস টু, তাহলে 49 মাইনাস টু আমাদের অ্যান্সার হবে 47। আবার অনেক সময় আমরা দেখি যে এক্স এর মান দেওয়া আছে root five plus root four হলে ওয়ান বাই এক্স এর মান নির্ণয় করতে বলে, এটা আমরা কিভাবে করতে পারি? ওয়ান বাই এক্স এর যদি আমাদের মান নির্ণয় করতে বলে তাহলে অবশ্যই আমরা উপরে ওয়ান দেবো, আর এক্স এর মান কত, root five plus root four. কিন্তু একটা বিষয়, এখানে নিচে রুট থাকলে আমরা নিচে রুট রাখা যাবে না, তার জন্য উপরে এর বিপরীত দ্বারা আমরা গুণ করব। এর বিপরীত হচ্ছে root five minus root four, এটা দিয়ে আমাদের গুণ করতে হবে, নিচেও গুণ করতে হবে, দুই সাইডে গুণ করতে হবে।
দুই সাইডে যদি আমরা গুণ করি √5 মাইনাস √4, নিচে আমরা দেখতে পাবো উপরে থাকবে √5 মাইনাস √4, আর নিচে থাকে এ প্লাস বি এর a plus b into a minus b, মানে a square plus b, a square minus b square সূত্র, a square minus b square সূত্র আমরা সবাই জানি a plus b into a minus b। তাহলে এখানে এর উপরে এ স্কোয়ার মাইনাস বি হচ্ছে 4, 4 এর উপরে স্কোয়ার, তাহলে উপরে কি থাকে 5 মাইনাস 4 আর নিচে থাকে 5 মাইনাস 4, তাহলে নিচে তো 1 থাকে, 1 এর তো কোনো ভ্যালু নেই। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যদি প্লাস থাকে তাহলে এখানে এর উল্টো হয়ে যাবে √5 মাইনাস √4। আবার যদি এখানে থাকতো মাইনাস √5 মাইনাস √4, তাহলে কিন্তু এখানে অ্যান্সার বের হতো কিন্তু √5 প্লাস √4। এই জিনিসটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। তাহলে এখানে যে মানটি থাকবে তার কিন্তু বিপরীত হবে, সেখানে কিন্তু 1 বাই এক্স এর মান আমরা পাবো। এখন এই টাইপের একটু কঠিন প্রশ্ন যদি আসে তখন আমরা এইটা কিন্তু আমাদের কাজে লাগবে। এটা কিন্তু আমাদের ভালো করে মনে রাখতে হবে যে এখানে প্লাস থাকলে হবে মাইনাস, জাস্ট উল্টেই দেবো আমরা, আর মাইনাস থাকলে হবে প্লাস। অনেক সময় এই ধরনের প্রশ্ন আমরা দেখে থাকি যে এক্স এর মান দেওয়া আছে, এক্স সমান সমান √3 প্লাস √2 হলে x square plus 1 by x square এর মান কত? এটা কিন্তু মাঝে মাঝে এই ধরনের প্রশ্ন আমরা দেখি চাকরির পরীক্ষায়। আমরা এখানে যে কাজটি করব, প্রথমে এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, কোন সূত্রটি বসাবো সেটা হচ্ছে মূল বিষয়। A square plus b square আমি কিছুক্ষণ আগে ব্যাখ্যা করেছিলাম, এ প্লাস বি এর whole square minus 2ab, আর একটা আছে এ মাইনাস বি এর whole square plus 2ab। আমরা কোন সূত্র বসাবো? আমরা এখানে যেহেতু আমাদের মান প্লাস আছে তাহলে আমরা প্লাসের সূত্রটি এখানে অ্যাপ্লাই করব। তাহলে এখানে আমাদের এই প্লাসের সূত্র অ্যাপ্লাই করতে গেলে এ প্লাস বি লাগবে, এখানে এ হচ্ছে এক্স আর বি হবে 1 by x, A plus b এর whole square, a plus b a এর সূত্র কি হবে যদি আমরা সংক্ষেপে লিখি তাহলে এটা কিন্তু দাঁড়ায়, তাহলে a square plus b square, a plus b এর whole square minus 2ab, এটা কিন্তু দাঁড়ায়। কাটাকাটি করলে মান বসাই যদি আমরা দিই, কিন্তু এখানে আমাদের যে বিষয়টা এক্স এবং 1 বাই এক্স এর কিন্তু মান প্রয়োজন হবে, এক্স এবং 1 বাই এক্স এর মান কিন্তু প্রয়োজন হবে। সেখানে আমরা এক্স এর মান তো অলরেডি পেয়ে গেছি, কিন্তু 1 বাই এক্স এর মান কি হবে? এক্স এর মান আমরা পেয়ে গেছি, এক্স এর মান √3 প্লাস √2, তাহলে 1 বাই এক্স এর মান কি হবে? আমরা বলেছি একটু আগে আমরা শিখেছিলাম যে জাস্ট এর উল্টো করে দেবো আমরা, উল্টো করলে কি হবে √3 মাইনাস √2। এরপরে আমরা যোগ করি x plus 1 by x, এই যে x plus 1 by x আমরা কিন্তু পেয়ে গেছি, এর মান কি হবে? কাটাকাটি যদি করি 2 এর √3, তাহলে এখানে এর মান হবে 2 এর √3, স্কোয়ার করবো মাইনাস 2। তাহলে এত কিছু আমরা যদি না লিখে আমরা কিন্তু একবারে লিখতে পারি না এই লাইনটা, এত কিছু না লিখে কিন্তু শর্টকাটে যদি আমরা করতে চাই তাহলে just 1 x plus 1 by x এর মানটা আমরা বের করে নেব, পাশে এরকম ভাবে বের করে মানটা এখানে বসিয়ে মাইনাস 2 দিয়ে দেবো। আর যদি এখানে মাইনাস থাকে তাহলে এখানে হবে কিন্তু প্লাস 2।
2 আর 2 4 আর রুট আর স্কোয়ার কাটা গেলে থাকবে 3 মাইনাস 2, তাহলে 3 4 12 মাইনাস 2, অ্যান্সার হবে এখানে 12 মাইনাস 2, তাহলে অ্যান্সার হবে এখানে 10, 10 হবে আমাদের সঠিক অ্যান্সার। আজকের পার্টি এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।